গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তো এখন আমি আয়ুষকে টিফিন দিয়ে দিয়েছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে সকালে, তারপরে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো ওর টিফিনটা খাওয়া হয়ে গেছে, তো এখন আমি রান্নার দিকে যাব। তো এখানে ফ্রিজ থেকে সবজি বের করে রেখেছি, তো দেখি কি রান্না বান্না করি। অনেক কিছুই আছে কিন্তু মাছ নেই আজকে, একটু নন ভেজে রান্না করব। ভেজ বলতে পেঁয়াজ রসুন থাকবে। তো এখানে ঝিঙ্গে বের করে নিচ্ছি, এই ঝিঙ্গেগুলো শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। তো বাবা কিছু টুকিটাকি সবজি করে, আমার যাওয়া হয় না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। বলো তো, একার সংসার, ওদের পড়াশোনার চাপ অনেকটাই, তাই আমি এই ওদের পড়াশোনাটা একদমই নষ্ট করতে চাই না, তার জন্য কিছু স্যাক্রিফাইস করতে হয়, যেমন বেড়ানোটা, তাই সেটাই আমি স্যাক্রিফাইস করছি। শ্বশুরবাড়িতে ঘুরতে যেতে পারি না, কোথাও ঘুরতে যেতে পারি না, বছরে একবার শ্বশুরবাড়িতে যাওয়া হয়। তো এখানে দেখো ওদের জন্য টিফিন করছি, স্কুলে যাবে পূজা, আজকে আয়ুষ যাবে না, বায়না করছে মা আজকে আমি স্কুলে যাব না। তো সকালবেলা দুধের যে বাটিটা ছিল তো ওটার মধ্যে কিছু সর ছিল, তো ওখানে একটু জল দিয়ে লবণ চিনি দিয়ে আটাটা কাই করে নিয়েছে। আমি এভাবেই রুটি করি, এতে রুটি করলে কি হয় জানো, অনেক দিন মানে 2-3 দিন পর্যন্ত তোমার রুটিটি একদম সফট থাকবে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো একদিকে রুটিটা ছেঁকে নেব, আর একদিকে রান্না বসিয়ে দিয়েছি। সকালে চা খাওয়ার সাথে কাবলি মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। এখানে এখন মশলাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন আদা এগুলো একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমার যে চপারটা ওটা নষ্ট হয়ে গেছে, স্প্রিংটা খারাপ হয়ে গেছে, তো মিক্সিতে পেস্ট করে রান্নাটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না। চপ করে রান্না করলে যে সুন্দর মানে হয় সেরকম হয় না আমার কাছে লাগে, কিন্তু এখন করছি। তো একদিকে লুটিগুলো বেলে নিচ্ছি আর একদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখো কি রোদ্দুর আসছে, প্রচণ্ড গরম লাগছে। আমার সব ঘরের থেকে রান্নাঘরে গরমটা বেশি, কারণ একদিকে আগুনের হিট আর একদিকে রোদ্দুর। তো মশলাটা কষানোর পর আলু যে ভেজে রেখেছি সেটা দিয়ে একটু ভালো করে কষিয়ে এখন কাবলি মটরটা দিয়ে দিচ্ছি। কাবলি মটরে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন কিছুটা কাবলি মটর দিয়ে ভালো করে কষিয়ে মশলাটা, তারপরে বাকি যে কাবলি মটরটা আছে ওটা দিয়ে দেব।
তো ওটা রুটির সাথে খাওয়া হবে এবং আমরা ভাতের সাথে খেয়ে নেব। তো রান্না করতে করতে চায়ের যে বাসনগুলো ছিল এগুলো বেসিংয়ের মধ্যে ধুয়ে নিচ্ছি। বড় যে কয়টা বাসন হয় ওগুলো কলের মধ্যে ধুয়ে নিয়ে আসি। আর আজকে না কারেন্ট নেই, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর এদিকে জানলাটাও খুলতে পারছি না, মানে পর্দাটা সরিয়ে দিলে না এত একটা ফোকাস আছে ক্যামেরা, সেই ফোকাসটা মানে পুরো ব্লার হয়ে যায়, তাই পর্দাটা ফেলে রেখেছি। তো আয়ুষ এখন কিছুক্ষণ পড়াশুনো করেছে, করে একটু হাঁটাহাঁটি করছে। তো বললাম তুই যখন স্কুলে যাবি না তাহলে ঘরে বসে বসে পড়, রোদ্রে আর বেরোতে হবে না। তো চলো এখানে আর উচ্ছে ভাজি করছি আলু দিয়ে, এগুলো শ্বশুরবাড়ির। আর এখানে ঝিঙ্গে পোস্ত করছি, পোস্তটা পাটার মধ্যে বেটে নিয়ে এসেছি। তো সব কিছুই আজকে শ্বশুরবাড়ির সবজি দিয়ে রান্নাবান্না হচ্ছে। আর এখানে পূজা স্নান করে রেডি হয়ে গেছে, এসেছে টিচারের বাড়ি থেকে। আজকে সায়েন্সের টিচার ছিল, তো সকাল সকাল ও চলে গেছে 6:30টার সময়। তো এখন এসে স্নান করে নিয়েছে। ও চুলটা বেনুনি বাঁধতে পারে না, ওটা আমারই করে দিতে হয়। আর আমিও এখনও ওকে শিখিয়ে উঠতে পারিনি, ওটা আমারই দোষ, কারণ আমি ওকে এখনও এই বেনুনি বাঁধাটা শিখাইনি, কারণ সময় পাচ্ছি না আর ওরও সময় নেই, সারাক্ষণ ব্যস্ত থাকে। কাল রাতে একটা ড্রয়িং কম্পিটিশন ছিল, ওটা নিয়েও প্র্যাকটিস করছে। তো ওকে চুলটা বেঁধে দিয়ে আর এসে এখন টিফিনটা বেড়ে নিচ্ছি, ঠান্ডা হতে হবে, গরম তো। তো এই ছোটো যে বক্সটা ওটা একটা পলি প্যাকেটে বেঁধে দেবো, না হলে যে ঝোলগুলো আছে বেরিয়ে পড়বে, খেতে ভালো লাগবে না। তো ওটা তোমাদেরকে দেখাইনি, পরে দিয়ে দিয়েছি। তো আয়ুষ এখানে বসে বসে পড়ছে আর ও দেখছে, দেখো কি দিয়েছি। তো এখানে এখন সবাইকে ভাত দেব, ও খেয়ে যাবে স্কুলে। হাজব্যান্ডও আছে, আর আজকে হাজব্যান্ডের ইভিনিং ডিউটি। তো আয়ুষ উচ্ছে ভাজি খাবে না, ওকে একটু মাংস আছে, ও মাংস দিয়ে দেবো। কালকে মটন নিয়ে এসেছিলো দেখলে, তো ওইটাই কিছুটা রয়েছে, ওটা দিয়ে ওকে দিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই স্কুলে গেল, মানে সবাই বলতে পূজা গিয়েছে আর আয়ুষ গিয়েছে খেলতে। এখন বিছানাপত্রটা গোছাবো, আমার কাজের রুটিন সব এলোমেলো হয়ে গেছে। এখন আর সকালে বিছানাপত্র গোছাতে পারি না, আয়ুষকে কিছুক্ষণ সময় পড়াতে হয়, প্রচণ্ডই পড়ার চাপ। তো ওদেরকে এখন সময় দিচ্ছি, ঘরের কাজগুলো পরে করছি। আর বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, কয়েকদিন বৃষ্টি হয়েছিল, এখন যে গরম পড়েছে কি বলবো। পাখার নিচ থেকে একদম সরায় যাচ্ছে না, মানে পাখার নিচ থেকে সরলে একদম পুরো স্নান করে নিই, এত গরম। তো এই ঘরে বিছানা গোছানো হয়ে গেছে মোটামুটি।
পরে ঘরটা সকালে ঝাড়ু দিয়েছি, এখন আবার একটু ঝাড়ু টাড়ু দেবো, তারপরে ঘরটা মুছবো। একদম ঘর ফাঁকা, নিরিবিলি কাজ করছি। তো লাইটগুলো বন্ধ করে দিই, লাইট না দিলে আবার কিছুই দেখা যায় না, সব অন্ধকার। এই ঘরে কিন্তু মোটামুটি আলো আসে, ওই ঘরটা পুরোই অন্ধকার। তো এই ঘরের বিছানাটাও সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি। ওই দেখো, ঘর যতই হোক তারপরও দেখবে মানে ঘরের জিনিসপত্র রাখার জায়গাই খুঁজে পাই না কখনো কখনো, কোথায় যে রাখবো, এতগুলো ঘর তারপরও জিনিসের জায়গা হচ্ছে না। তো ঘরটার গুছিয়ে নিলাম। এখন বাসনপত্র সবগুলো ধুয়ে দেখো বলের মধ্যে রেখে দিয়েছি। আর কিছু কাপড় ভিজিয়েছিলাম কালকে রাত্রে, এগুলো এখন ধুয়ে নেব। আর হাজবেন্ড চলে গেছে, একটু মার্কেটে গেছে, মার্কেট থেকে এসে কাজকর্ম করে স্নান ধান করে নিয়েছে। তো এখন হাজবেন্ড ঘরে বসে রেস্ট করছে। তো আমি এখন কাপড়টা ধুয়ে দেবো আস্তে আস্তে। একদিকে তো আমার হাতে যন্ত্রণা আছেই, তারপরে ধুয়ে দিচ্ছি, না হলে অনেকগুলো কাপড় জমা হয়ে যাবে একসাথে, পরে ধুতে আরও কষ্ট হবে। তাই কিছুটা মানে যে কয়টা কাপড় বেরিয়েছে সেগুলো ধুয়ে দিচ্ছি। দু ঘরের বেডশিট দুটোটাই ধুয়ে দিলাম। আর কিছু আয়ুষের ড্রেস ছিল, ওগুলো ধুয়ে দিয়েছি। তো কাপড় ধুতে গেলে পুরো কাপড় মানে পুরো আমি ভিজে যাই, কাপড় টাপড় সব ভিজে গেছে। কিন্তু এখন স্নান করব না, কারণ অনেকটাই কাজ আছে, ঘর মোছা বাকি রয়েছে, উঠান ঝাড়ু দেওয়া বাকি রয়েছে। আর আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সঙ্গে থাকো। এখন উপরে আসলাম আমি কাপড়গুলো ছড়িয়ে দিতে, কারণ নিচে কখনো দিলে, নিচে দিলে না বৃষ্টি চলে আসে, তারপরে আবার দৌড়ে গিয়ে কাপড়গুলো তুলে উপরে দিতে হয়। তাই একবারে উপরে দিয়ে নিই, হাওয়াতে শুকিয়ে যায়। এখানে কিন্তু রোদ্দুর লাগে না, হাওয়াতে কাপড়গুলো শুকায়। আমাদের তো ছাদ নেই, উপরে যে বারান্দাটা আছে সেটার মধ্যে কাপড় শুকাতে হয় সব কিছু, শুধু একটা কর্নারেই রৌদ্রটা আসে। আর আমাদের বাড়িতে কিন্তু সেইভাবে রোদ্দুর লাগে না, গাছপালা যথেষ্ট আছে, হাওয়া চলে, তারপরে কিন্তু প্রচণ্ড গরম। আর আমার দুটো নাইটি ধুয়ে দিয়েছি, এগুলো বের করেছি। হ্যাঁ, তো এখন আসলাম, দেখো তোমাদেরকে দেখাবো বললাম। আমার হাজবেন্ড দেখো কুলার বানিয়েছে, তো এই কুলারের মধ্যে এখন একটু হাওয়া খাবো, খেয়ে শরীরটা ঠান্ডা করবো, প্রচণ্ড গরম লাগছে। আর এখন আমি তোমাদেরকে দেখানোর জন্য কাগজগুলো নিয়ে বসেছি যে হাওয়াটা কেমন দিচ্ছে। এই দেখো হাজবেন্ড দেখাচ্ছে, আমার দ্বারা হচ্ছে না বলে হাজবেন্ড নিয়ে দেখালো। তো ওটা উপর নিচ করা যায়, উপরে হাওয়া চলে, নিচের দিকেও আবার হাওয়া চলে। তো হাজবেন্ড এখন চলে যাবে ডিউটিতে, ভাত নিয়ে যাবে। তো এখনও সময় হয়নি, আমি ঘরটা মুছে স্নান করে ঠাকুর পূজাটা দেবো, কারণ পূজা তো আজকে ঠাকুর পূজাটা দেওয়ার সময়ই পাইনি, তো ওটা আমাকেও করতে হবে। সব কিছু রেডি করে রেখে গিয়েছে, পূজাটা শুধু দেবো আমি। তো সবগুলো ঘর হাত দিয়ে মুছে এসেছি, আর স্টিক দিয়ে শুধু বারান্দাটা মুছছি।
কারণ ঘরটা লাল ফ্লোর তো, এই মগ দিয়ে মুছুনি দিয়ে মুছলে একটা জলের ছাপ বসে থাকে, দেখতে ভালো লাগে না। তাই আমি ঘরগুলো হাত দিয়ে মুছি। আর সিমেন্টের যে ফ্লোরগুলো হয় সিমেন্ট কালার, ওগুলোতে কিন্তু তেমনভাবে বোঝা যায় না, তাই স্টিক দিয়ে বারান্দাটা মুছে নিয়েছি। তো উঠান ঝাড়ু দিয়ে স্নান করে চলে এসেছি, এখন ঠাকুর পূজাটা দিচ্ছি। আর আমার মনে হয় নাইটির থেকে শাড়ি পরলে একটু মানে গরমটা কম লাগে, কি জানি কার কেমন লাগে, আমার কাছে মনে হয় একটু গরমটা কম লাগে। নাইটি পরলে আরও প্রচণ্ড গরম লাগে, কিন্তু নাইটি পরে কাজ করতে সুবিধে। শাড়ি পরে মানে কাজ করতে পারি, আমার অভ্যাস আছে, কিন্তু নাইটি পরে কাজ করতে সুবিধে। তো দুপুরে আর কিছুই শ্যুট করিনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যায় আয়ুষ আর পূজার জন্য টিফিন করে নিয়েছি। ওরা বললো ম্যাগি খাবে, তো ম্যাগি করে নিয়েছি। ম্যাগিটা বসিয়ে আমি চলে গিয়েছিলাম একটু কাজে, এসে দেখি মানে জলটা শুকিয়ে নিচে দিয়ে একটু লেগে গেছে। তো ভালোটা আমি ওদেরকে দিয়ে দিচ্ছি, আর তলাতে যেটা লেগে গেছে ওটা আমি খেয়ে নেব। হাজব্যান্ড আছে ডিউটিতে, তো হাজব্যান্ড আসবে 8টায়। তো টিফিন টিফিন খেয়ে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম এগুলো তো শুকিয়ে গেছে, এখন উপরে তলা থেকে নিয়ে এসে এগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আয়ুষ রাম দেখো এখানে বসে বসে এখন মোবাইল টিপছে। তো আমি কাপড়গুলো গুছিয়ে ওকে পরাবো, ও নিজে পরলে দেখবে 5 মিনিটে ওর পড়া হয়ে যায়। আর ওর ধৈর্যটা একদমই কম, পড়তেই চায় না। তো দেখো এখানে দুটো বেডশিট এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি, কারণ এগুলো এ ঘরে ব্যবহার করা হবে, তাই এগুলো এ ঘরে রাখছি। আর ওই খাটে যেগুলো ব্যবহার করা হয় ওইগুলো ওই ঘরেই থাকে। আর এখানে রাখবো আমার নাইটিগুলো, ডেলি যে ব্যবহার করি নাইটিগুলো, ওইগুলো এখানে রাখলাম। সব দিন পরি না, মাঝে মধ্যে আমি নাইটি পরি, শাড়িটাই বেশিরভাগ পরা হয়। আর এখানে রাখলাম সবগুলো জল গামছা। তো আয়ুষের ড্রেসগুলো এখানে গুছিয়ে রাখছি দেখো। আর এই বক্সগুলোতে না অনেকগুলো কাপড় রাখা যায়, খুব ভালো বক্সগুলো, দেখতেও সুন্দর, খুব ভালো লাগে, কালারিং ঘরটা একদম কালারফুল হয়ে থাকে।